জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা ছোট্ট দুয়া মন্ত্র নিয়ে এসেছি, এটা খুবই পাওয়ারফুল এবং কার্যকারী। তো আমি যে সব নিয়মে বলবো সেসব নিয়মে কাজ করবে, তাহলে অবশ্যই কাজ পাবে। আর এই কাজ করার আগে কোনো রকম যদি বাধা বিঘ্ন থাকে তাহলে বাধা বিঘ্নগুলো সরিয়ে কাজ করবে, তাহলে ভালো মতন কাজ পাবে। তো যেটা হচ্ছে কথা, প্রতি ভিডিওর ন্যায় যেটা আমি বলে থাকি এবং সেটাই বলছি, বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত মানে ফোন করবে, তার আগে কিংবা পরে করবে না। আর আমার চ্যানেল নিয়ে বেশ কিছু লোক সমালোচনা করছে এবং হিংসা জ্বলন হচ্ছে। তো তাদের হিংসা জ্বলন হলে আমার কিছু করার নাই। তো হিংসা জ্বলন হওয়ার কারণে মানে পিছনে অনেকেই কাঠি করার চেষ্টা করছে। তো তাদের মানে সামনাসামনি কিছু করার ক্ষমতা নাই এবং যে বলে কে করবে সেটাও ক্ষমতা নাই। তারা ওই পিছনেই লড়ে যাবে এবং পিছনেই কাঠি করবে, কারণ তাদের স্বভাবটাই হচ্ছে পিছনে কাঠি করা। তো যাই হোক, তো তাতে আমার কোনো মানে ফরক পড়ে না কিংবা কোনো অসুবিধা হয় না। আর আমার এরকম মানে সিম্পল ড্রেস এবং প্রকৃতিভাবে আমি যেভাবে সাধারণ মানুষের মতন ভিডিও বানাই, তো এই সিম্পল ড্রেস সাধারণ মানুষ ব্যক্তি হিসেবে মানে অনেকের তান্ত্রিকের, অনেকের কবিরাজের মানে একটু পানি পানি লাগে। তো মানে সাজগোজ ড্রেস পরে থাকলেই মানে বিশাল বড় তান্ত্রিক, মানে তারা উপাধি পেয়ে যায়। এবং সাধারণ মানুষে যারা থাকে, সিম্পল ড্রেসে থাকে, মানে তাদের কাছে মানে সিম্পল ড্রেসের লোক যারা তান্ত্রিক কবিরাজ, তাদের তুলনায় কিছুই না। মানে এই ভাবনাটাই তারা ভেবে থাকে যে আমরা সাজগোজ ড্রেস মালা মেলা মেলা কিছু হাঁকিয়ে মানে বসে আছি, আমরা বিশাল বড় তান্ত্রিক।
আবার তাদের অভ্যাস আছে পিছনে কাঠি করা। তো যাই হোক, তো যে পিছনে লড়ার সে পিছনেই লড়বে, সামনে তাদের আসার ক্ষমতা হবে না। তো হয়তো একটু বেশি বলে ফেললাম, কিন্তু যেটা প্রকৃতি সত্য আমি সেটাই বলছি। আর যেনারা পার্সোনাল তন্ত্র মন্ত্র শিখবে তেনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবে। জেনে নিয়ে যদি ভালো লাগে অবশ্যই শিখতে আসবে কিংবা শেখার চেষ্টা করবে। তো যেনারা শিখবেন আর কি, অনেকেই অ্যাড্রেস চাই, তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার গ্রামের নাম হচ্ছে ভাকুড়ি, পোস্ট অফিস চালতিয়া, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ। এই আমার ঠিকানা। কলকাতা থেকে আসলে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরে বহরমপুরে নামতে হবে। বহরমপুরে নেমে ওখান থেকে টোটো ধরলেও হবে, টেকার ধরলেও হবে, সিধা একবারে ভাকরি আমার বাড়ির কাছে নামিয়ে দেবে। যারা হাওড়া থেকে আসবে তারা খাগড়াঘাট স্টেশনে নামতে পারবে, নেমে ওখান থেকে মানে বহরমপুর আসতে হবে, বহরমপুর থেকে তখন আমার বাড়িতে চলে আসবে। টেকার, অটো সব রকম সুবিধা আছে। এবং আসাম, গুয়াহাটি এধার থেকে যদি কেউ আসতে চায় তবুও সেই খাগড়াঘাট স্টেশনেই নামতে হবে। এবার খাগড়াঘাট স্টেশন রুট যদি না হয়ে আসে তাহলে হাওড়ায় গেলে হাওড়া থেকে আবার খাগড়াঘাট এসে তারপর আমার এখানে আসতে হবে। তো সব রকমই অ্যাড্রেস দেওয়া থাকলো, যাদের ইচ্ছুক তারা অবশ্যই শেখার চেষ্টা করবে কিংবা শিখতে আসবে। আর সামনে পূর্ণিমাতে মানে আমি একটা দীক্ষা দেওয়ার দিন করেছি, যেনারা শিখবে সেদিন পূর্ণিমার দিন, মঙ্গলবার পূর্ণিমার দিন চলে আসতে পারবে। তো যাদের ইচ্ছুক হবে এবং শেখার আগ্রহ থাকবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করে আসবে, মানে যাতে আসতে কোনো রকম অসুবিধা না হয়। আর যাদের মানে ইচ্ছুক নাই এবং শেখার দরকার নেই তাদের কন্ট্যাক্ট করা দরকার নেই, যোগাযোগ করারও দরকার নাই।
তো চলো, আজকে যে আমি মানে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা তাবিজ দিয়ে বশীকরণ। তো এটা হচ্ছে একটা ছোট্ট দোয়া মন্ত্র আরিয়া। তো আরিয়া দোয়া মন্ত্র সঠিকভাবে, সৎভাবে এবং নিঃস্বার্থভাবে যদি কাজ করতে পারো তাহলে অবশ্যই কাজ হবে। এই যে বাধা বিঘ্ন সরিয়ে কাজ করা, যেমন যারা তান্ত্রিক লাইনে আছো তারা অবশ্যই বুঝতে পারছো। তো এখনকার বাধা বিঘ্ন মেলা রকম থাকতে পারে, সেগুলো ছিঁড়া কাটা করে তারপর কাজ করবে। তো দুটো নিয়মে আমি বলে দিচ্ছি, দুটো নিয়মে কাজ করবে, অবশ্যই কাজে ফল পাবে। তো চলো মন্ত্রটা আমি পড়ে শুনিয়ে দিই এবং আমি দেখিয়ে দেব, স্ক্রিনে দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহ অমুককে দিল আনি অমুকের সঙ্গে মিলা, দোয়াই ধর্মের, দোয়াই ধর্মের, দোয়াই ধর্মের। তো এই হচ্ছে দোয়া মন্ত্র। তো আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ অমুককে দিল আনি অমুকের সঙ্গে মিলা, দোয়াই ধর্মের, দোয়াই ধর্মের, দোয়াই ধর্মের। তো এইটা কি করবে, ভোজ্যপত্র নেবে, ভোজ্যপত্র নিয়ে এই দোয়া মন্ত্রটা ভোজ্যপত্রে লিখবে। তো দুই জায়গা মানে নাম আছে, মানে অমুকের জায়গায় নাম বসাবে। তো যাকে বশ করবে তার নামটা আগে হবে, আর যে বশ করবে তার নামটা পরে হবে। যেমন মেয়েকে বশ করলে মেয়ের নামটা আগে হবে এবং ছেলেকে যদি বশ করা হয় তাহলে ছেলের নামটা আগে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। তো এইটা ভোজ্যপত্রে লিখে ওতে যাকে বশ করবে তার এক টুকরো বস্ত্র হোক, চুল হোক, অঙ্গের যে কোনো একটা জিনিস একটু দিয়ে দেবে। দিয়ে ভোজ্যপত্রে মুড়িয়ে এই তাবিজটা, এই মন্ত্রটা 21 বার পড়ে 21 বার ফু দিয়ে দেবে। আগে দারুদ শরীফ 11 বার পড়ে নেবে, দারুদ শরীফ 11 বার পড়ে নিয়ে তারপর এটা 21 বার করে ফু দিয়ে তাবিজে ভরে দেবে। তো যারা হয়তো ইসলাম শাস্ত্রে তারাই দারুদ শরীফ পড়ে এটা 21 বার পড়ে ফু দিয়ে তাবিজে পড়বে। যারা হয়তো হিন্দু শাস্ত্রের ছেলে তাদেরকে দারুদ শরীফ পড়া দরকার নেই, তারা 21 বার পড়ে তাবিজে ভরে দিলেই হবে।
তবে উল্টে প্রশ্ন করবে না যে জাফরানের জায়গায় লাল কালি দিয়ে লিখলে হবে কি ভোজ্যপত্র পাচ্ছি না, সাদা কাগজ দিয়ে লিখলে হবে, এরকম প্রশ্ন করবে না। আমি যেটা বলছি সেটা দিয়েই কাজ করবে। আর এই দোয়াটা লিখবে, লিখে মানে আগুনে জ্বালাবে। তো সেটা তুমি মোমবাতির আগুনে জ্বালাতে পারো, নাহলে যে কোনো কাঠের আগুন করেও তুমি এটা জ্বালাতে পারো। তো এটা 7টা লিখবে, লিখে 7 দিন জ্বালাবে আর এই তাবিজ করবে। তাবিজ করলে তোমরা অবশ্যই ভালো ফল পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও 5টা লোক মানে ভালো কাজে লাগাতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান এসে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।